আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে অদৃশ্য হওয়ার মন্ত্র। এখানে হচ্ছে আজ আমি দুইটি মন্ত্র দিয়ে রেখেছি, কারণ একটি হচ্ছে আমি এক জায়গায় থেকে একটি মন্ত্র কালেক্ট করেছি এবং আমার ওস্তাদের একটি মন্ত্র আছে এখানে। তবে আমি আপনাদেরকে শুধু একটি বিষয় জানানোর জন্য বা বিষয়টি বলার জন্য আজ দুইটি আমি নিয়ে আসছি। এটা যদি কেউ ঠিকঠাক করতে পারেন তাহলে আপনারা অদৃশ্য হতে পারবেন। এখন অদৃশ্য বলতে আপনার শরীর তো অদৃশ্য হবে না, মানুষের চোখে চোখকে অদৃশ্য করে নিতে পারবেন। কেননা আপনার শরীর সবই ঠিক থাকবে, কিন্তু মানুষের চোখকে ফাঁকি দেওয়া বলা হয় একে। তার মানে এই না যে আপনি ভ্যানিশ হয়ে যাবেন বা হারিয়ে যাবেন, এটা না, কেউ আপনাকে দেখতে পাবে না। একেই বলা হয় অদৃশ্য হওয়ার মন্ত্র। আসুন আমি মন্ত্রটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আর এই মন্ত্র যেহেতু আমি বলছি একটা মন্ত্র আমার ওস্তাদের এবং আরও একটি মন্ত্র আমি এক জায়গা থেকে কালেক্ট করছি, শুধুমাত্র আমি আপনাদেরকে সঠিক পথ অবলম্বন করার জন্য। হয়তোবা যারা অদৃশ্য হওয়ার জন্য খুবই আগ্রহী বা এই বিষয়টি নিয়ে খুবই আগ্রহী, তারা আজকের এই মন্ত্র দিয়ে ঠিকঠাক কাজ করতে পারলে অবশ্যই আশাতীত ফল লাভ করতে পারবেন আপনারা। কেননা এটা হচ্ছে অদৃশ্য হওয়ার মন্ত্র, এটা খুবই উঁচু মানের একটি মন্ত্র। এটা যখনই আপনি প্রয়োগ করবেন তখন অবশ্য আপনার বিদ্যায় বিদ্যাগণিত হওয়া লাগবে। কেননা শুধুমাত্র দুই চারটা মন্ত্র জানলে তন্ত্র মন্ত্র সম্বন্ধে সাধনা থাকতে হবে, তবেই সে এটাতে সিদ্ধি লাভ করতে পারবে। তো আসুন মন্ত্রটি লেখা আছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সর্বপ্রথমে এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আলিফ বা তা সা ইয়া ফা ওয়া হা কাফ আলিফের হরপন জিন সুরার বাদশা দোহাই কামাখ্যা মা, কেউ যেন না দেখে মোরে, দেখলে মা পদ্মা হবে রাবণের মহাসচ্চার। ডানে থাক ইসরাফিল বামে থাক মনসামা, শরীর এক্ষুনি গায়েব হয়ে যা। বাক্যের দাপটে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে চড়ে, দোহাই মা পদ্মার মাথার জোটা কার্তিকের পায়ে পড়ে। এটা এখন দেখুন, বারোশো বার পাঠ করে আপনাকে স্বয়ং সিদ্ধি লাভ করতে হবে। বারোশো বার অবশ্যই আপনার শনিবার মঙ্গলবার অবশ্যই, কিংবা অমাবস্যাতে। তবে এটাতে আমি অতটা বিশ্বাসী না, কেননা এই মন্ত্রতে অনেক রকম ভুলভাল বিষয় আছে, মন্ত্র দেখলেই বোঝা যায়। আসুন, এবং আমি এবার আপনাকে আমার ওস্তাদের দেওয়া যে মন্ত্রটা আছে সেই মন্ত্রটা সম্বন্ধে আপনাদেরকে বলি। আসুন মন্ত্রটা আগে দেখে নিন। মন্ত্র বিসমিল্লাহির রহমানির রহিম। হাতে নিলাম ছাই, দুই চোখেতে বুলাইলাম তাই, সবার চোখে ধান্দা লাগাই যায়। যদি তোরা লড়িস চড়িস আমারে চোখে দেখিস, সব চোখ সব চোখে ধান্দা লাগাই, লাখ ধান্দা লাগ, লাখ ধান্দা লাগ, লাখ ধান্দা লাগ, দোহাই মা চণ্ডী মাতা।
মন্ত্রটি অবশ্যই আপনারা দেখতে পারছেন, কেন এই মন্ত্র দিয়ে আপনারা যে অদৃশ্য হওয়ার জন্য, এটা হচ্ছে কিন্তু বড় মাপের একটি গুরু যারা, তারাই এইগুলো মন্ত্র কালেক্ট করতে পারবে, কেন সাধারণ মানুষ তো এগুলো পাবে না, কেন সাধারণ মানুষকে কোনো গুরু এগুলো মন্ত্র দেয় না। তো আসুন মন্ত্রটা আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হাতে নিলাম ছাই, দুই চোখেতে বুলাইলাম তাই, সবার চোখে ধান্দা লাগায় যাই, যদি তোরা লরিস সরিস আমারে চোখে দেখি, সব চোখে ধান্দা লাগাই, লাখ ধান্দা লাখ, লাখ ধান্দা লাখ, লাখ ধান্দা লাখ, দোহাই মা চণ্ডী মাতা। এখন এই যে মন্ত্রটা দেখলাম, এটা এটা যে আপনাকে হাজার হাজার বা লক্ষ লক্ষ বার পাঠ করে সিদ্ধি করতে হবে তা না। এই মন্ত্র একদম স্বয়ং সিদ্ধি মন্ত্র। এই মন্ত্র আপনি শুধুমাত্র তিনবার তিনবার পাঠ করলে, আপনি তিনবার বলে তিনটি তালি দিবেন, দেওয়ার সাথে সাথে সেখানে যতগুলো মানুষ থাকবে সবার চোখে চোখ থেকে আপনি উধাও। এখন এই মন্ত্রটি যখন আপনি কাজে লাগাবেন তখন কি কি প্রয়োজন আসলে আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম নীতি দেখাচ্ছি। মাথার খুলির উপর ঘি দ্বারা প্রদীপ জ্বালাবেন, তারপর ওই প্রদীপ জ্বলে যে কালি খুলির চারিধারে পড়বে সেই কালি চোখে লাগাইলে আপনি অদৃশ্য হয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে খুলি যেটা থাকবে মাথার খুলি, সেই খুলি অবশ্যই যারা পরিপূর্ণ মাপের সাধক তাদের তারাই কিন্তু জাগ্রত করতে পারে। আর তাছাড়া জাগ্রত না ছাড়া আপনি শ্মশান থেকে কিংবা কবর থেকে যদি কোনো ধরনের খুলি আপনারা নিয়ে আসেন তাহলে কিন্তু এটাতে ফল লাভ করা যাবে না। কেননা আপনি খুলিটা উপর করে না, খুলির ভিতরে যে ফাঁকা অংশ থাকে সেইখানেই কিন্তু আপনাকে সেই ঘিয়ের প্রদীপটি জ্বালাতে হবে। এবং সেই ঘিয়ের প্রদীপ যখন জ্বলবে বা ওই জাগ্রত খুলি, অবশ্যই খুলি কিন্তু জাগাতে হবে। আর যারা খুলি জাগানো মন্ত্র জানেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে খুলি জাগানো মন্ত্রটা দিয়ে দেবো। কেননা এগুলো কিন্তু খুবই খতরনাক বিদ্যা, এগুলো ইউটিউবে ছাড়া যায় না। তো এই বিষয় নিয়ে আমি দেখি অনেকজন আগ্রহী বা অনেকজন বলে, এই জন্য আমি নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে এই মন্ত্রটা। তো একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম যে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো তারপরেও যদি যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এখানে আমার নাম্বারটা দেওয়া আছে zero one three double one six nine four eight six four. আমি রায়হান, আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব এবং যে কোনো বিষয় আদি জানার জন্য যদি আপনারা ফোন করেন আমি আমি আশাতীত আপনাদেরকে সঠিক উত্তরটাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।